হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আনিকা। আজকে আমরা এখন আছি তাজিকিস্তানে। আমাদের 29 জন প্যাসেঞ্জার নিয়ে আমরা এখন এখানে এসে পৌঁছেছি। তো এখানে আমরা 20 মিনিট থাকবো। মোটামুটি এখন পর্যন্ত খুব বেস্ট একটা টাইম কাটাচ্ছি, সত্যি আসলে অসাধারণ। সব মিলিয়ে বরফ আসার সময় দেখলাম পাহাড়ে আনাচে কানাচে অনেক বরফ। তারপরেও মোটামুটি আসলে ওরকম ঠান্ডা না, যতটুকু এখনো পর্যন্ত দেখলাম খুবই মানে আসলে এত চমৎকার, এত সুন্দর ভিউ এখানে না আসলে বোঝানো যাবে না বলে। তো দেখেন এখানে যে যার মতো আসছে, মানে ছবি টবি তুলতেছে, যে যার মতো টাইম স্পেন্ড করতেছে, মানে টোটালি একটা ফুল ফ্রিডম একটা ট্যুর, খুবই রিল্যাক্স একটা ট্যুর যাকে বলে। সুন্দর একটা ট্যুর দিয়েছে আমাদের সাইফুল ভাই ট্যুর অ্যান্ড ট্যুরিজমের, টোটাল ট্যুরিজমের পক্ষ থেকে। তো আশা করি এরপরে আপনিও আমাদের সাথে সামিল হতে পারেন নেক্সট কোনো ট্যুরে এবং নেক্সট কোনো ভ্যাকেশনে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারেন আমাদের সাথে। অবশ্যই থাকবেন, আর আমি আছি, আশা করি থাকবো। আসলে অসাধারণ, অসাধারণ। আল্লাহর প্রকৃতি এত সুন্দর করে তৈরি করেছে, এর প্রশংসা করে শেষ করা যাবে না। তো দেখতে হলে বাইর হতে হবে, ঘুরতে হবে। যত ঘুরবেন তত জ্ঞান অর্জন হবে, যত জানবেন তত শিখবেন। শেখারও বয়স নাই, জানারও বয়স নাই। সো চাইলে আপনার নেক্সট ট্যুরটা হতে পারে আমাদের সাথে, যে কোনো ভালো একটা প্লেস। So let's enjoy. তাজিকিস্তানের আজকে ট্যুর শেষ করে আমরা এখানে থাকবো। আগামীকাল সকালে চেক আউট করবো, করে আবার আমরা উজবেকিস্তানে চলে যাব। কালকে ওখানে আমাদের সিটি ট্যুর হবে, তো হাফবেলা একটা সিটি ট্যুর দিয়ে আমরা আমাদের ট্যুরটা সমাপ্ত করব। Thank you everyone.